ফার্মগেটের শিক্ষার্থীদের সড়ক অবরোধ। রাজধানীর ফার্মগেটে সড়ক অবরোধ করে রেখেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। নিরাপদ সড়ক ও সড়ক দখলমুক্ত রাখা সহ ৫ দফা দাবি জানান শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার বেলা ২:৩০টার দিকে আন্দোলনকারী শিক্ষার্থীদের ফার্মগেট থেকে তেজগাঁও রেল ক্রসিং এর দিকে যাওয়ায় Holy Cross girls high school রোডে যান চলাচল বন্ধ করে রাখতে দেখা গেছে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ফার্মগেটের ব্যানারে শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করেছে। এর আগে দুপুর ১২টার দিকে শিক্ষার্থীরা কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউর কারওয়ান বাজারগামী অংশটি কিছুক্ষণের জন্য অবরোধ করেছিলেন। শিক্ষার্থীরা জানান, গত মঙ্গলবার রাত ১০:৩০টার দিকে বাসায় ফেরার পথে হলিক্রস কলেজের সামনে ট্রাকের চাপায় সিফাত নামের এক শিক্ষার্থীর মৃত্যু হয়। প্রশাসন এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। ফুটপাত অবৈধভাবে দখল না থাকলে ওই শিক্ষার্থীর মৃত্যু হতো না। তাই সড়ক নিরাপদ করার দাবিতে তারা আন্দোলন করছে। বেলা ২:৩০টার দিকে দেখা যায়, তেজগাঁও কলেজ ও তেজগাঁও বিজ্ঞান কলেজের শিক্ষার্থীরা হলিক্রস কলেজ রুটটি অবরোধ করে রেখেছে। সড়কে বেঞ্চ বসিয়ে যান চলাচল বন্ধ করা হয়েছে। অ্যাম্বুলেন্স ও জরুরি সেবার যানবাহন ব্যতীত কোনো যানবাহন ওই সড়ক দিয়ে চলতে দেওয়া হচ্ছে না। পুলিশ সদস্যের ওই জায়গায় নিরাপত্তার দায়িত্ব পালন করতে দেখা গেছে।